প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে আমি নানা রঙের দিন নাটকটি থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলি নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা ফাইনাল পরীক্ষা দেবে 2025 সালে, তাদেরকে বলছি তোমরা প্রতিটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। প্রতিটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে না পড়লে ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। টেক্সটটাকে অবশ্যই ভালো করে পড়বে। তা দেখো, নানা রঙের দিন থেকে প্রথম 40টি আমি MCQ প্রশ্ন আলোচনা করছি, তারপরে 60টি SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তা প্রথম যে প্রশ্নটি আছে, নানা রঙের দিন নাটকটি কোন একাঙ্ক নাটকের দ্বারা অনুপ্রাণিত? উত্তরটি হবে the Schwann song. নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স কত? 68 বছর। নানা রঙের দিন নাটকে প্রম্পটার কালীনাথ সেনের বয়স কত? 60 বছর। থিয়েটারের মঞ্চটি ফাঁকা ছিল কারণ সবাই অভিনয় শেষে চলে গিয়েছিল। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে দুটি। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? দিলদারের। নানা রঙের দিন নাটকে মঞ্চের মাঝখানে কী ওল্টানো ছিল? একটি টুল। দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। সেদিন রজনীবাবু অভিনয় করেছিলেন দিলদার চরিত্রে। রজনীকান্ত নাটকের সূচনায় মঞ্চের উপর দাঁড়িয়ে হাসছিলেন কেন? গ্রিন রুমেই ঘুমিয়ে পড়ার কথা ভেবে। রজনীবাবুর নিজের মতে তার কাণ্ডজ্ঞান লুপ্ত হওয়ার মূলে রয়েছে অতিরিক্ত মদ্যপান। বাবা বুড্ঢা আচ্ছাই কিয়া, এই বুড্ঢা হলো রজনীকান্ত চট্টোপাধ্যায়। আরে গেল কোথায় লোকটা? লোকটি হলো রামব্রিজ। ঘুরে ফিরে কানে বাজছে আমার, ঘুরে ফিরে বক্তার কানে কি বাজছে? গলাটা। কাল রাতেও ঠিক একই ব্যাপার। ব্যাপারটা হলো মদ্যপান করে গ্রিন রুমে পড়ে থাকা। রামব্রিজকে বকশিস দেওয়ার কারণ কি? রজনীবাবুকে ঘুম থেকে ডেকে তুলে ট্যাক্সি ডেকে আনা। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? 3 টাকা। সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি হলেন রামব্রিজ। মাতালের এই হচ্ছে বিপদ। বিপদটা কি? ছাড়ব বললে ছাড়ার নেই। সেই আনন্দে আমাকেই দেড় বোতল খাইয়ে গেলেন। আনন্দের কারণ হলো বকশিস পাওয়া। মুখের ভেতরটা যেন, বক্তার মুখের ভেতরটার সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? অডিটোরিয়ামের।
রজনীবাবু অনেক তো বয়স হলো এবার, তাকে কি পরামর্শ দেওয়া হয়েছিল? মদ খাওয়া ছাড়ার কথা। রজনীকান্ত চুলে কলপ লাগান প্রত্যহ হাফ সিসি। লম্বা লম্বা চুলে ডেইলি হাফ সিসি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে রজনীকান্তের বয়সটা ঠিক বোঝা যায় না। এক পা এক পা করে এগিয়ে চলেছে। কিসের দিকে এগিয়ে চলেছে? মৃত্যুর দিকে। এরপর রজনীবাবু এসে বলবেন, কি বলবেন? আমি লাস্ট সিনে প্লে করব না ভাই। রজনীবাবু কত বছর ধরে অভিনয় করছেন? 45 বছর। ওহ কি শীত, সব আছে শুধু মানুষ নেই। গ্রিন রুমে ঘুমোয়, কে ঘুমান? কালীনাথ। মিছে কথা বলবো না, কারণ রজনীকান্ত বামুন মানুষ। মায়েরই এই না হলে অ্যাক্টিং। কে বলেছেন? দর্শকরা। মরা হাতি সোয়া লাখ উক্তিটি কার? জনৈক দর্শকের। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? বক্তার শিরায় শিরায় বইছে সৎ বংশের রক্ত। কেমন করে বোঝাবো তোমাকে? কি বোঝাবেন? সে কি আশ্চর্য মেয়ে। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা। রাজনীতি বড় কূট কথাটি বলেছেন রজনীবাবু ঔরঙ্গজেব চরিত্রে। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? Rizia. Farewell the tranquil mind কোন নাটকের অংশ? Othello. A horse a horse my kingdom for a horse কোন নাটকের অংশ? Richard the third. এরপরে এসে কি প্রশ্নগুলি আলোচনা করছি। নানা রঙের দিন নাটকটি কোন বিদেশি নাটকের ছায়া রচিত? নানা রঙের দিন নাটকটি আন্তন চেখভের সোয়ান সং নাটকের ছায়া অবলম্বনে রচিত। নানা রঙের দিন কত অঙ্কের নাটক? নানা রঙের দিন এক অঙ্কের নাটক। নানা রঙের দিন নাটকের প্রম্পটারের নাম কি? কালীনাথ সেন। নানা রঙের দিন নাটকের প্রেক্ষাপট কোথায় ছিল? পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চে। নানা রঙের দিন নাটকটি কোন মূল নাটকের ভাষান্তর? Swan song. আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না। বক্তা কোন সত্যি কথাটি বলতে চেয়েছিল? সে রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোয়। তোমার চোখে জল কেন বলো তো? শ্রোতার চোখে জল আসার কারণ কি? বৃদ্ধ অবস্থাতেও অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয়ে শ্রোতা কালীনাথ অভিভূত হয়ে পড়েছিলেন, তাই দুঃখে আবেগে ও ভালোবাসায় তার চোখে জল আসে। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম। বক্তা চাকরিটা ছেড়ে দিয়েছিলেন কেন? নাটক নিয়ে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পুলিশের চাকরি ছেড়ে দিয়েছিলেন। কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো। মোহাম্মদকে, মোহাম্মদের ক্যাচ কে দিয়েছিলেন? শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদ রজনীর অনুরোধে কালীনাথ মোহাম্মদের ক্যাচটা দিয়েছিলেন।
আর এরকম করে জীবন শুরু করা গেল। সেই জীবনটা কেমন ছিল? বক্তা রজনীকান্তের শুরু হওয়া নতুন জীবনটা ছিল অত্যন্ত রঙিন। অভিনেতা রজনীর নামডাক ছিল অনেক। তিনি ছিলেন খ্যাতি ও সাফল্যের শীর্ষ পর্যায়ে। দিলুম তোকে বকশিস দিলুম। কে কাকে বকশিস দিলেন? নাট্য অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় রামব্রিজকে বকশিস দিলেন। তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিসে বয়সটা বোঝা যায় না? রজনীকান্তবাবু ছোকরাদের মতো ঢং করতে পারেন, লম্বা চওড়া চেহারা তার, তাছাড়া লম্বা লম্বা চুলে প্রতিদিন হাফ শিশি কলপ করে ইয়ার্কি মারেন যে তার বয়সটা ঠিক বোঝা যায় না। এখানেই গল্প শেষ। গল্পটির বিষয় কী ছিল? প্রশ্নে প্রদত্ত উক্তিটিতে গল্প বলতে বোঝানো হয়েছে মানুষের জীবনকে। জন্মের পর থেকে স্বাভাবিক জীবনক্রম অতিবাহিত করতে করতে মানুষ ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যায়। শৈশব, যৌবন, প্রৌঢ়ত্বের পথ পেরিয়ে আসে বার্ধক্য। তারপরে সব গল্প শেষ। 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা। মাঝরাতে একা দাঁড়িয়ে থাকার কারণ কি? 45 বছর থিয়েটার জীবনের সমাপ্তির পর হল খালি হয়ে যাওয়ায় রজনীবাবু একা মাঝরাতে মঞ্চে দাঁড়িয়ে আছেন। তিনি ওই দিন মদ খেয়ে গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন। মরা হাতি সোয়া লাখ কার সম্পর্কে কোন প্রসঙ্গে এমন প্রবাদ প্রয়োগ করেছেন? প্রবীণ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয় দক্ষতা প্রসঙ্গে প্রবাদটি প্রয়োগ করেছেন বা করা হয়েছে। অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনে আসা মেয়েটি কেমন ছিল? অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনে আসা মেয়েটি ছিল বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের। তার বয়স ছিল উঠতি এবং তার মনটাও ছিল দারুণ ভালো, তাতে কোনো ঘোরপেচ ছিল না। একদিন তাকে দেখে মনে হয়েছিল, কি মনে হয়েছিল? একদিন মেয়েটিকে দেখে অভিনেতা রজনীকান্তের মনে হয়েছিল যে ভোরের আলোর চেয়েও মেয়েটি সুন্দর। মরে যাব তবু ভুলবো না। বক্তা কি ভুলবেন না? বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় তার দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি কখনোই ভুলবেন না। সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম। বক্তা কি বুঝেছিলেন? থিয়েটারে অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি বিয়ের সময় যখন রজনীকান্তকে অভিনয় ছেড়ে দিতে বলে, সেই রাতে বুঝেছিলেন যে যারা নাট্যাভিনয়কে পবিত্র শিল্প বলে তারা সবাই গাধা, তারা সব মিথ্যে কথা বা বাজে কথা বলেন। খুব খারাপ হচ্ছে না? কি বলো, কি খারাপ হচ্ছে না? রিজিয়া নাটকে বক্তিয়ার মুখে সংলাপটি আওড়েছেন রজনী চাটুজ্জে মহাশয়। এখানে সেই সংলাপটি খারাপ না হওয়ার কথা বলা হয়েছে। আর কি এই বয়সে এত সয়, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? মদ্যপান প্রসঙ্গে। কিন্তু কার্টেন তো উঠবেই। কার্টেন উঠলে প্রথমে কি দেখা যাবে? শ্মশানঘাট। রাজনীতি বড় কূট। বক্তাকে? রজনীকান্ত চট্টোপাধ্যায়। রজনীকান্ত থিয়েটারে আসার আগে কিসে চাকরি করতেন? পুলিশের। তারা সব গাধা। কারা গাধা? যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। তাও আর কয়েক বছর পরে মানবে না আমাকে। কোন চরিত্রের ভূমিকায় মানাবে না?
দিলদারের। রিজিয়া নাটকের রচয়িতাকে? মনমোহন রায়। রজনীকান্ত মঞ্চে অভিনয় করেছেন কত বছর? 45 বছর। রজনীকান্ত অভিনয় চলাকালীন দুবার স্পষ্ট শুনেছিল, কি শুনেছিল? মায়েরই এই না হলো অ্যাক্টিং। দিলদারের পোশাক পরিহিত রজনীকান্তের হাতে কি ছিল? জ্বলন্ত মোমবাতি। শাহজাহান নাটকের রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, লাস্ট সিন কি? মৃত্যুকাল। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে রজনীকান্তের মতে তার কি নেই? বার্ধক্য, একাকিত্ব, রোগ নেই। Farewell the tranquil mind, farewell content উক্তিটির মূল উৎস কোন নাটক? ওথেলো। গ্রিন রুমে ঘুমায়, কে ঘুমান? কালীনাথ সেন। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক, কাকে পাগল বলা হয়েছে? রামব্রিজকে। Life is but walking shadow এই সংলাপটি কোন নাটকের? ম্যাকবেথ। রজনীকান্তবাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে কি হয়ে যায়? অস্পৃশ্য ভাঁড়। রজনীকান্ত রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? 3 টাকা। তোমার চোখের জল, কার চোখে জল দেখা গিয়েছিল? কালীনাথের। নানা রঙের দিন নাটকটিতে কয়টি চরিত্র আছে? দুটি। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? দিলদারের। রজনীকান্ত কোন নাটকের সূচনায় মঞ্চের উপর দাঁড়িয়ে হাসছিলেন কেন? গ্রিন রুমে ঘুমিয়ে পড়ার কথা ভেবে। ঘুরে ফিরে কানে বাজছে আমার, ঘুরে ফিরে বক্তার কানে কি বাজছে? গলাটা। কাল রাতেও ঠিক একই ব্যাপার, ব্যাপারটা কি? মদ গিলে গ্রিন রুমে পড়ে থাকা। রামব্রিজকে বকশিস দেওয়ার কারণ কি? রজনীবাবুকে ঘুম থেকে ডেকে তুলে ট্যাক্সি ডেকে আনা। সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি কে? রামব্রিজ। রজনীকান্ত চুলে কলপ লাগান কতবার? প্রত্যহ হাফ শিশি। এক পা এক পা করে এগিয়ে চলেছে, কিসের দিকে এগিয়ে চলেছে? মৃত্যুর দিকে। সব মিলিয়ে যেন একটা শ্মশান। কারণ কি? সব গভীর অন্ধকারে ডুবে আছে। দেওয়ালে কালো কালো অঙ্গারে আছে, কি লেখা আছে? জীবনের শেষ কথাগুলো। মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, একথা বলার কারণ কি? তিনি বুড়ো হয়ে গেছেন। সারা রাত ধরে এইসব ভাবলে কি হওয়ার সম্ভাবনা আছে? হার্ট ফেল হওয়ার বা হার্ট ফেল করার। কালীনাথ রাতে গ্রিন রুমে কী করেছিলেন? ইদানিং তিনি মালিকের অজ্ঞাতসারে গ্রিন রুমে রাত কাটান, অর্থাৎ ঘুমোতেন। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ। স্টেজে দাঁড়িয়ে থাকাকালীন কী হয়? কদর। আর একরকম করে জীবন শুরু করা গেল। কিভাবে জীবন শুরু করা গেল? নাটক নিয়ে। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, কি মনে হয়েছিল? ভোরের আলোর চেয়েও সুন্দর। মেয়েটি রজনীকান্তকে কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? আলমগীরের। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? Bakhtiyar. A horse, a horse, my kingdom for a horse কোন নাটক থেকে উক্তিটি গৃহীত? নানা রঙের দিন নাটককে ব্যবহৃত রিচার্ড the third নাটক থেকে সংলাপটি নেওয়া হয়েছে বা গৃহীত হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, প্রশ্নগুলি ভালো করে পড়বে, আরও অন্যান্য ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে ফলো করবে। ভালো থেকো, টাটা।